ফাঁস হলো কিম জং নাম হত্যার ভিডিও ফুটেজ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সৎ ভাই কিম জং নাম হত্যার একটি ভিডিও ফুটেজ ফাঁস হয়েছে। সেখানে তার মৃত্যুর কয়েক মুহূর্ত আগের দৃশ্য ধরা পড়েছে। ওই ফুটেজে দেখা গেছে, কুয়ালালামপুরের ব্যস্ত বিমানবন্দরে এক নারী কিম জং নামের মুখে বিষ স্প্রে করে দ্রুত হেঁটে চলে যাচ্ছে। ওই ফুটেজে আরও হৃদয় বিদারক দৃশ্য ধরা পড়ে, যেখানে মৃত্যুর ঠিক আগে কিম জং নামকে সাহায্যের জন্য চিৎকার করতে দেখা যায়। ম্যাকাওগামী একটি বিমানে ওঠার জন্য তখন কিম জং নাম অপেক্ষা করছিলেন, তখন তার মুখে এই বিষ ছিটিয়ে দেওয়া হয়। ফুটেজে আরও দেখা যায়, বিষ স্প্রে করা ওই নারীর পরনে ছিল সাদা করে হাতওয়ালা টি শার্ট। সে খুব দ্রুত কিম জং নামের দিকে এগিয়ে যায় এবং মুখে বিষ স্প্রে করে শান্তভাবে বাম দিকে হাঁটা শুরু করে। পরে ওই ফুটেজ থেকে প্রকাশিত এক ছবিতে ওই নারীর মুখ টি শার্টের ওপর লেখা LOL দেখা গেছে। এর আগে কিম জং নাম হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে উত্তর কোরিয়ার নাগরিক 46 বছর বয়সী রি জং সলকে গ্রেফতার করা হয়। এছাড়াও এক ইন্দোনেশিয়ান নারী, এক মালয়েশিয়ান পুরুষ এবং এক ভিয়েতনামি পাসপোর্টধারী নারীকে গ্রেফতার করে পুলিশ। প্রসঙ্গত, গত 13 ফেব্রুয়ারি মালয়েশিয়ার কুয়ালালামপুরের বিমানবন্দরে কিম জং নামকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। পুলিশ জানায়, তিনি মালয়েশিয়া থেকে ম্যাকাও যাওয়ার জন্য বিমানবন্দরে দাঁড়িয়ে থাকার সময় তার মুখে বিষাক্ত কেমিক্যাল স্প্রে করা হয়। উল্লেখ্য, উত্তর কোরিয়ার প্রয়াত নেতা কিম ইল সুং তার বড় ছেলে কিম জং নামকে পাশ কাটিয়ে পরবর্তী নেতা মনোনীত করেছিলেন ছোট ছেলে কিম জং আনকে। এরপর থেকেই কিম জং নাম পরিবার থেকে অনেকটা বিচ্ছিন্ন ছিলেন এবং ম্যাকাও, চীন ও সিঙ্গাপুরে থাকতেন। তিনি এরপর উত্তর কোরিয়ায় তার পরিবারের একক শাসন এবং ছোট ভাইয়ের নেতৃত্বের যোগ্যতার বিরুদ্ধে কথা বলেছিলেন, তবে তিনি নেতা হওয়ার ব্যাপারে আগ্রহ দেখাননি।